হ্যালো quiz প্রেমীরা, আজকের কুইজে রয়েছে ১০টি মজার আর মাথা খাটানোর মতো প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর ৯০% মানুষ ভুল দেয়, আপনি পারবেন? তাই মন দিয়ে শুনুন, ভাবুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার স্কোর। তো চলুন শুরু করা যাক। কোয়েশ্চেন ১, এমন কি আছে যা ওজনহীন কিন্তু ভারী মনে হয়? অপশনস: এ চিন্তা, বি লোহা, সি কাগজ। আনসার এ চিন্তা, ওজন নেই কিন্তু মনে চাপ দেয়। কোয়েশ্চেন ২, কোন জিনিস খুলতে গেলেই কাদায়? অপশনস: এ চিঠি, বি পেঁয়াজ, সি লকার। আনসার বি পেঁয়াজ, কাটলে চোখে পানি আসে। কোয়েশ্চেন ৩, এমন কি আছে যা শুধু উঠেই যায়, নামে না? অপশনস: এ বয়স, বি শৌর্য, সি ভাত। আনসার এ বয়স, সব সময় বাড়ে, কমে না। কোয়েশ্চেন ৪, এমন কি জিনিস যা না থাকলে আলো দেখা যায় না? অপশনস: এ অন্ধকার, বি সূর্য, সি চোখ। আনসার এ অন্ধকার, না থাকলে আলো বোঝা যায় না। কোয়েশ্চেন ৫, এমন কি আছে যা কান ছাড়া শোনা যায়? অপশনস: এ চিৎকার, বি রেডিও, সি মনের কথা। আনসার সি মনের কথা, অনুভবে শোনা যায়, কানে নয়। কোয়েশ্চেন ৬, এমন কি আছে যা পাথরে বানানো কিন্তু ভেঙে ফেলা যায় না? অপশনস: এ ভাস্কর্য, বি ইতিহাস, সি প্রতিমা। আনসার বি ইতিহাস, লেখা যায়, ভাঙা যায় না। কোয়েশ্চেন ৭, কোন জিনিস তোমার কিন্তু অন্যেরা বেশি ব্যবহার করে? অপশনস: এ নাম, বি মাথা, সি পায়ে। আনসার এ নাম, তোমার হলেও অন্যরা ব্যবহার করে। কোয়েশ্চেন ৮, এমন কি আছে যা গরম দিলে ঠান্ডা হয়? অপশনস: এ বরফ, বি ফ্রিজ, সি ঘাম।
আনসার বি ফ্রিজ, গরমে চালিয়ে ঠান্ডা করে। কোয়েশ্চেন 9, এমন কি আছে যা সব কিছু ধরে কিন্তু নিজের গায়ে কিছু ধরে না? অপশনস: এ ছায়া, বি জল, সি আয়না। আনসার সি আয়না, সব দেখায়, নিজে কিছু রাখে না। কোয়েশ্চেন 10, এমন কি আছে যা লিখে ফেললে হারিয়ে যায়? অপশনস: এ শ্বাস, বি মেসেজ, সি গোপন কথা। আনসার সি গোপন কথা, লিখলে আর গোপন থাকে না। আপনি কয়টি সঠিক উত্তর দিয়েছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইবও করে পাশে থাকুন প্রতিদিন নতুন কুইজের জন্য। ধন্যবাদ, দেখা হবে আগামী কুইজে।